তো হাই বন্ধুরা, তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এবার দেখতে দেখতে santipur এর কুমোরটুলি যেটা বলে, তো ছোট একটা জায়গা যেখানে কিনা ঠাকুর বিভিন্ন রকম ঠাকুর হচ্ছে তৈরি করা হয়। তো আগেই জানিয়েছিলাম santipur মনে হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, প্রচণ্ড পুজো পার্বণে এখানে শেষ নেই। ঠিক তেমনিভাবেই হচ্ছে ধুমধামভাবে পালিত হয় হচ্ছে গোপাল পুজো। তো আমি এসেছি হচ্ছে এই এই হচ্ছে আর এক জায়গায় santipur এ, যেখানে হচ্ছে ঠাকুর তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন কত হারে এখানে গোপাল পুরো সাজিয়ে রাখা হয়েছে। এগুলো হচ্ছে ছোট পোর্শনে। আমি আরেকটা সাইডে যাবো যেখানে বড় পোর্শনে প্রচণ্ড পরিমাণে গোপাল রয়েছে। তো এর আগের দিন থেকেই প্রায় মানে গোপালের পুরো ছড়াছড়ি রয়েছে, চারিদিকে গোপাল সাজানো রয়েছে। শুধু এই পোর্শনটা নয়, যেমন এই পোর্শনটা দেখালাম, আবার এই দিক দিয়ে ক্যামেরাটা এবার একটু ঘোরাই, ঘুরিয়ে দেখাই, ঠিক আছে। এবার আমি যেদিক পর্যন্ত চোখ যাচ্ছে, ঠিক আছে, একদম দূর পর্যন্ত লাইনভাবে রাস্তার এ প্রান্ত থেকে ও প্রান্ত পুরো সাজানো হচ্ছে সম্পূর্ণভাবে গোপাল। এগুলো হচ্ছে ছোট, বড় পোর্শনটা আপনাদের ওইভাবেই দেখাবো। তো এখানে একটা দাদার সাথে কথা বলবো যারা গোপাল ঠাকুর বিক্রি করছে, দাম থেকে শুরু করে বিভিন্ন ডিটেলসও আপনাদের জানাবো। তো চলো এবার একটু ওনাদের সাথেই কথা বলে নেবো, ঠিক আছে। এই যে গোপাল, তো একটু কথা বলতে পারি আপনার সঙ্গে?
কি কথা বলবেন?
আচ্ছা, বলছি যে আপনি এমনি কি এখানে কবে থেকে বসছেন?
এই আমার অনেকদিন থেকেই বলছি, আমার বাড়ি এইখানে।
অনেক দিন থেকে, কাছেই, তাই তো? তা এখানে এমনি গোপাল কত দাম থেকে কত দামের আছে? এখানে ছোট ছোট বড় বিভিন্ন দেখতে পাচ্ছি, কেমন কি দামের মধ্যে রয়েছে?
হ্যাঁ, এখানে আমার দাম ছোট তো বেশি নয়, একশো তিরিশ একশো কুড়ি এরকম।
কত দাম? একশো তিরিশ থেকে একশো কুড়ির মধ্যে, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো বড় গোপালও তো হয় এই আশেপাশে,
হ্যাঁ, এই তো সব বসেছে তো বড় গোপাল আছে।
ঠিক আছে। তা চলো এখানে এবার এই কাকিমার সঙ্গে কথা বললাম, এবার সামনে দাদারাও রয়েছে বিক্রি করছে।
হ্যাঁ, ওই ওখানে বড় গোপাল আছে।
এখানে যেমন দেখালাম প্রচন্ড হারে লাইন দিয়ে এখানে গোপাল বিক্রি করছে। এখানে বিভিন্ন দাদারাও বসেছেন, ওনাদের সাথে একটুখানি কথা বলবো, ঠিক আছে। তো এই যে এই নিয়ে এই জেঠুর সঙ্গে কথা বলে নিই। তো আপনার নামটা একটুখানি বলুন।
সমীর প্রামাণিক।
সমীর প্রামাণিক। আপনি কি এখানে গোপাল বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তো আপনার কাছে খুব খুব ছোট সাইজের কিউট কিউট গোপাল রয়েছে। তো এখানে গোপালের দাম কেমন দাম কেমন ভাবে নিচ্ছেন আপনি?
পঞ্চাশ আশি একশো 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 তিরিশ,
পঞ্চাশ, আশি, একশো, তাই তো? এই যে বড় সাইজের যে গোপাল রয়েছে এগুলো কেমন করে?
পাঁচশো পাঁচশো।
কত? ওগুলো পাঁচশো করে, তাই তো? আর এখানে রাধাকৃষ্ণও রয়েছে দেখছি গোপাল পুজো, এটা এটাও পাঁচশো টাকা। তো আর রাধাকৃষ্ণটা আমি একটু সামনে থেকে দেখাই, এই যে, তো এটাও পাঁচশো টাকা, ঠিক আছে। আর বড় গোপাল ওই ওই পোর্শনটা সবাই বলছে ওই দিকটা বিক্রি হচ্ছে, তাই তো? ও ঠিক আছে। তো যাও কাকুকে ধন্যবাদ অনেক আমার সময়টা দেওয়ার জন্য। তো চলো এবার এই পোর্শনটা এদিকটাও রয়েছে প্রচণ্ড হারে। আমি তো যেমন বেরিয়েছিলাম রাস্তার ওই প্রান্ত থেকে এই প্রান্ত সম্পূর্ণভাবে এই ছোট গোপাল বিক্রি হচ্ছে। তো আজকেই হচ্ছে এখন এটা সকাল সকালবেলা এসেছি, তো রাতে এখন এখানে বিক্রি পুরো ধুম লেগে যাবে। তো চলো এবার বড় গোপালগুলো যেগুলো ক্লাব বা রয়েছে যেসব গোপালগুলো যাবে, তো সেগুলো তোমাদের একটুখানি ভিউ করে দেখাই। তো চলো এবার ওই পোর্শনটায় যাওয়া যাক। তো চলো বন্ধুরা, এখন ছোট গোপাল থেকে এখন এলাম হচ্ছে মাঝারি গোপাল দেখতে।
এখানে একটা বড় গোপাল আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে কুমোরপাড়ায় যেটা বললাম যে পাড়াটা আছে santipur এ, যে যেখানে ঠাকুর বিভিন্নভাবে প্রস্তুত করা হয়, তো এই পাড়াটা এসেছিলাম। এখন এখানে যেগুলো মিডিয়াম সাইজের যেসব গোপালগুলো রয়েছে গোপাল ঠাকুর, তো সেগুলো প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা এখানেও কত সুন্দর কিউট টাইপের গোপাল, এখানে সম্পূর্ণ ঘরের ভেতর পুরোটাই রেডি করা হচ্ছে।
আমি আপনাদের সামনের ফ্রন্টেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা চোখ যায় তত দূরই হচ্ছে এইভাবে গোপাল তৈরি হচ্ছে, ঠিক আছে। আর এখানটা দেখুন কত সুন্দর সুন্দরভাবে এখানে তৈরিও করছে। এখানে সম্পূর্ণ আজ যেহেতু আর দুদিন বাদেই গোপাল পুজো, তো চলো এবার দেখাবো আপনাদের তোমাদেরকে সামনের ফ্রন্ট থেকে। তো এই যে দাদারা এখানে সবাই কাজ করছে, ওনারাও সবাই কাজ করছে একসঙ্গে। এখানে ছোট ভাই থেকে শুরু করে বড় দাদারা যারা যারা রয়েছে প্রত্যেকেই এখন কাজে ব্যস্ত এখন সম্পূর্ণভাবেই। তো দেখতে পাচ্ছ এখানে। তো তোমাদেরকে সম্পূর্ণভাবে শান্তিপুরে গোপাল পুজোটাও পুরোটাই সম্পূর্ণভাবে ভিউ দেখাবো, কিন্তু তার আগে আপাতত এই কুমোরটুলিটা, আপাতত কুমোর পাড়াটা আপাতত তোমাদের ঘুরিয়ে আপাতত সম্পূর্ণ ভিডিওটা আপাতত ক্যাপশনটা দেখাচ্ছি। তো দেখো, আর এই বড় গোপাল বা এই মিডিয়াম গোপালগুলো কত করে আপাতত আনুমানিক রেট যাচ্ছে, তো এটাও অবশ্যই দাদাদের কাছে একটু শুনে এবার জানবো, জানার চেষ্টা করবো, দেখি কত কি বলে দাম। তো চলো, তো দাদা বলছিলাম একটু কথা বলবো, বলছি দাদা, বলছি এই গোপালগুলোর দাম কত পড়বে? এই যে মিডিয়াম সাইজের যে বড় গোপাল রয়েছে আনুমানিক একটা রাইট রেট কত পড়ে তাও আনুমানিক?
তিন হাজার,
তিন তিন হাজার, তাই তো? আর মিডিয়াম এই যে ছোটো গোপাল টাইপের এগুলো যে মিডিয়াম সাইজের যেগুলো গোপাল রয়েছে
ও এক হাজার, হাজার।
এক হাজার, তাই তো? এক হাজার। এটা শান্তিপুরে কোন জায়গা একবার যদি একটু বলে দেন তো?
santipur চৌগাছা পাড়া, santipur চৌগাছা।
santipur চৌগাছা পাড়া, তাই তো? ঠিক আছে। তো এটা হচ্ছে শান্তিপুরের চৌগাছা পাড়া। তো চলো এবার হচ্ছে এগুলো তো মিডিয়াম সাইজের গোপাল দেখালাম, এবার বড় গোপাল যেগুলো কিনা শান্তিপুরের ভাষায় বলা হচ্ছে ধেড়ে গোপাল, তো সেই গোপালের ভিউটাও তোমাদের দেখাই। তো চলো এবার ওই দিকটা যাই।
রাস্তার ধার দিয়ে যেতে যেতে দেখা মিলল এই বড় গোপালগুলো। দেখুন কত সুন্দরভাবে একই মাপের সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা আছে এইগুলো। তো এইগুলো এখনো হচ্ছে রং তুলির টান পড়েনি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সামনে যে গোপালটা, এইখানকার ভাষায় এই গোপালকে হচ্ছে থেবড়ে গোপাল বলে। আর এইখানটায় এই পোর্শনটা দেখুন, এখানে যেগুলো কিনা ময়ূরের ওপর ময়ূরের যে গাড়ি রয়েছে রথ, ময়ূরের রথে চেপে হচ্ছে যে গোপাল বসে আছে। তো চলুন এইবার আরেক জায়গায় যেখানে কিনা হচ্ছে রং তুলি দিয়ে প্রায় রং করা অনেকটাই কমপ্লিট, এখানে হচ্ছে চক্ষুদান পর্ব চলছে। কত সুন্দর কিউট লাগছে দেখুন গোপালটাকে, এতটা সুন্দর লাগছে দেখুন। আর একবার আমি এই ফ্রন্ট থেকে দেখাই, দেখুন এর সাইজ বা এর হাইট হচ্ছে প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি, ঠিক আছে, এতটাই উচ্চতা গোপাল। এর থেকে অনেক বড় বড় গোপাল হয়। আর এখানটা হচ্ছে নিচ পোর্শন, মানে নিচের যে পোর্শনগুলো এগুলো রং চলছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে শুধু এক জায়গায় নয়, এইভাবে এর থেকেও বড় আকারে গোপাল রং চলছে।
রাস্তার ওই প্রান্ত থেকে এখন হচ্ছে আর একটা কারখানা বলুন বা যেখানে তৈরি করা হয় সেখানে ঢুকবো। তো এবার এখানটায় হচ্ছে বড় সাইজের গোপাল, তো আকৃতিতে অনেকটাই বড় দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আমার হাইট যদি পাঁচ ফুট চার হয় তো সেক্ষেত্রে আমার থেকে কতটা উপরে, এর থেকেও বড় সাইজের রয়েছে সেটাও দেখাবো। কিন্তু এখানে এই যে দেখতেই পাচ্ছেন, বলেছিলাম যেমন দুদিন দুদিন পরই হচ্ছে গোপাল পুজো, তাই জোর দমে কাজ লাগিয়েছে যেগুলো কর্মচারী যারা মালিকপক্ষ যারাই রয়েছেন কিনা এরা এনারা প্রত্যেকেই জোর দমে কাজ চালাচ্ছে। আর এইখানটায় দেখুন কতগুলো, এখানেও অনেক রকম বড় সাইজে যেগুলো বলেছিলাম প্রায় নেই নেই করে পাঁচ ফুট বা ছয় ফুটের কাছাকাছি এরকম টাইপের গোপাল রয়েছে। তো যাই হোক ইনাদের কাছেই শুনবো। তো এই যে বড় টাইপের যে গোপাল জেঠু, এইগুলো কেমন কি দাম পড়তে পারে আনুমানিক?
ওইগুলো ওই আট ন হাজার টাকা।
আট ন হাজার, তাই তো? আর এখানে আপাতত এখানে তো দেখলাম অনেক মানে যেগুলো এক একটা ঘর রয়েছে যেখানে তৈরি হচ্ছে প্রচুর পরিমাণে গোপাল, এগুলো কি সম্পূর্ণ শান্তিপুরেই পুজো হয়?
না না, এখন santipur ছাড়া বাইরে বাইরেও সব এই দোল উৎসব পালন করে।
ও, এনারা বলতে চাইছে শুধু santipur তো আছেই, তার সঙ্গে সঙ্গে বাইরেও যেখানে আছে তো সেগুলো এখান থেকে ডেলিভারি তো যায়। এখানে হচ্ছে এখন গোপাল ঠাকুরের চুল প্রস্তুত হচ্ছে, আর ওইদিকেও দেখতে পাচ্ছেন ওখানেও সেম প্রসেস। তো চলো এবার একটু ভেতর পোর্শনটা এবার একটু ঘুরিয়ে আপনাদের দেখাই। বড় গোপালের পাশাপাশি একদম বাচ্চা গোপাল যেগুলো বলেছিলাম এগুলো তো রয়েছে এখানে, এই যে, ঠিক আছে। আর এই পাশাপাশি এই যে এখানে একটা এই বছরটা সব থেকে একটা দেখতে পাচ্ছি যে কালো টাইপের কৃষ্ণ গোপাল, ঠিক আছে। তো জানি না কি টাইপের বলে, কিন্তু আমার কাছে কৃষ্ণ গোপাল। এখানে ভেতর পোর্শনটা এখানে সম্পূর্ণ বড় বড় টাইপের পুরোটাই ফুল বড় কারখানা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা এখানে ভিউ দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে। কিন্তু এখানে সম্পূর্ণ জোর দমে কাজ চলছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এর আগে যেমন জানিয়েছিলাম আর বারবার যেমন বলি, শান্তিপুরে বারো মাসে তেরো পার্বণ, এখানে কোনো পুজোই ছোটোভাবে হয় না, সবই ধুমধাম করে পালন হয়। এখানে প্রচণ্ড পরিমাণে গোপাল, এত গোপাল santipur তো রয়েছে, তার পাশাপাশি বাইরেও এখানে ডিসপ্যাচ হয়, ঠিক আছে। তো এখানে আবার বিভিন্ন রাধাকৃষ্ণ ওই ওই প্রান্তে হচ্ছে তৈরি হচ্ছে। তো চলো এবার এর থেকে যেগুলো একটু বড় সাইজের গোপাল রয়েছে সেগুলো তোমাদের রিভিউ করে দেখাবো, ঠিক আছে। সম্পূর্ণ কারখানাটাই হচ্ছে গোপালে পুরো পরিপূর্ণ, ঠিক আছে। তো চলো এবার ওই পোর্শনটা গিয়ে একটু ঘুরিয়ে দেখাই।
এখানে হচ্ছে রাস্তার ধারে এইভাবেই বিক্রি হচ্ছে গোপাল, এবং তার পাশাপাশি এখানে রঙও বিক্রি হচ্ছে আবির, তার পাশাপাশি রং বেশিরভাগটাই আবির। এই এইখানেও একটা গোডাউনের ভেতর দেখুন, এই জায়গায়ও কত সুন্দর সুন্দরভাবে হচ্ছে গোপাল ঠাকুরগুলো সাজানো, দেখুন মানে সত্যি দেখে যেন মন ভরে যাচ্ছে।
এখন কত থেকে কত দাম আছে এখানে ছোটোগুলো?
ছোটোগুলো আশি টাকা, তারপরে আছে একশো কুড়ি টাকা, তারপরে যে ওই যে এইগুলো রয়েছে একশো আশি টাকা, ওইগুলো আছে আড়াইশো টাকা, ময়ূর দেওয়াগুলো।
আর এই কালো?
কালোগুলো আড়াইশো, কালো আর পেতলের গোপাল দুটোই আড়াইশো।
এইভাবে এক এক কারখানা ভিজিট করে দেখছিলাম, আর এত সুন্দর সুন্দর গোপাল দেখে মনটা যেন শান্তিতে জুড়িয়ে আসছিল, যেন সারা santipur এবং যারা পশ্চিমবঙ্গের জন্য গোপাল একসঙ্গে আমি দেখতে পারলাম বাড়ির পুজোর গোপালগুলো। এখানে দেখুন কত সুন্দরভাবে একজন উনি সাজাচ্ছে মাথার মুকুটটাকে, দেখুন কত সুন্দর মিষ্টি লাগছে, আর যেন একটা বাচ্চা গোপালকে সুন্দরভাবে সাজিয়ে তুলছে খেলা করার জন্য। তো দেখুন এই এইখানেও আর একটা কারখানা রয়েছে, এখানে একটা বড় গোপাল প্রস্তুত করা হয়ে রয়েছে এখানেও দেখুন। আর একজন দাদা যেখানে কিনা এখানে হচ্ছে দেখুন চোখ আঁকছে কত সুন্দরভাবে দেখুন।
ফাইনালি বন্ধুরা, এতক্ষণ ধরে তো তোমাদের গোপালের গোপাল তৈরির কারখানা সম্পূর্ণটা দেখালাম। আর এই পোর্শনে এখনও হচ্ছে এগুলো এখনও রং করা হয়নি, রং করতে এখনও বাকি রয়েছে। তো সম্পূর্ণটা তোমাদের ঘুরিয়ে দেখালাম কারখানা এবং কিভাবে ছোট গোপাল থেকে বড় এবং তার সঙ্গে সঙ্গে মাঝারি সম্পূর্ণ গোপালই দেখালাম। তো এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদম ভুল করো না। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদম ভুল করো না। তো টাটা, বাই বাই।